আমার ছেলের বাসায় আমি আর আমার ছেলে ঘরে।
ছেলের বাসায় এসে কাঁদছেন মা, আর কবরে শুয়ে আছে তার আদরের সন্তান তৌকির। চোখ বন্ধ করলেই যেন সেই চিরপরিচিত মুখটাই ভেসে ওঠে মায়ের চোখে। মা কেবল বিলাপ করেই যাচ্ছেন, আমি এখন আমার ছেলের বিছানায় শুয়ে আছি আর আমার ছেলে শুয়ে আছে কবরে। কিভাবে সহ্য করব আমি এই যন্ত্রণার পাহাড়? চারপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সন্তানের শূন্যতা একজন মা ছাড়া কেউ অনুভব করতে পারে না। এ কষ্ট অশ্রু নয়, এ একরকম শ্বাসরুদ্ধ বেদনা।
আমার ছেলে খুব ভালো বাবা।
মায়ের পাশেই চোখে অশ্রু নিয়ে শুয়ে আছেন তৌকিরের স্ত্রী নিঝুম। এই তো কিছুদিন আগেই হাজারো স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন সংসার, কিন্তু হঠাৎ করে এমন নির্মম বাস্তবতা, স্বামীকে হারিয়ে নিঝুম যেন জীবনের মানেই হারিয়ে ফেলেছেন। তৌকির ভাইয়ের জন্য আমাদের প্রার্থনা, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন আর তার মা ও স্ত্রী নিঝুমকে এই সুখ সহ্য করার শক্তি দান করেন। সবাই বলি আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটি দোয়া করে কমেন্টে লিখুন, আল্লাহ তৌকির ভাইকে জান্নাত নসিব করুন।